এই যে সকালবেলা আমরা যাচ্ছি অঞ্জলি দিতে, আজকে মহাদশমী, তাই না বাবা? এই যে ওরে ও কি আর বোঝা যায়, তাই না বাবা বলো? এই যে আমরা এখন অঞ্জলি দিতে যাচ্ছি সকাল সকাল। আজকে ভীষণ রোদ, পিছনে আলো তো যে বাজে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, শুভ মহাদশমী। আজকে দশমীর সেই দিন, পুজোর আজকে শেষ দিন। তো আমরা আসলাম অঞ্জলি দিতে, আর একটু বাদে অঞ্জলি শুরু হবে, তারপরে মন্দির প্রদক্ষিণ হবে, বেলপাতা দিয়ে মন্ত্র পড়ে মন্দির প্রদক্ষিণ হবে। তো আমরা দুই বোন আসলাম ইয়ে করার জন্য, অঞ্জলি দেওয়ার জন্য। আর বাড়ি থেকে আর কেউ আসেনি, তো তোমাদেরকে দেখাবো এখানে কি কি হচ্ছে। এখন মন্দির প্রদক্ষিণ করার পরেই মায়ের দর্পণ দেওয়া হবে, তো তারপরেই পূজা শেষ হবে এবছরের মতো। তো তোমাদের সবার পূজা ভালো কাটুক, আনন্দে থাকো, সুস্থ থাকো সবাই।
তো আমরা অঞ্জলিতে বসে গিয়েছি। দেখো অনেক লোক এসছে অঞ্জলি দেওয়ার জন্য। বাজার এখানে হচ্ছে বাজার কমিটির পুজো, তাই জন্য এই মাদারতলা বাজারের সবাই এখানেই অঞ্জলি দেয়। তো আমরা ছোটোবেলা থেকে এখানে দশমী কাটানো হয় বেশি। দশমী বিজয়া দশমীর দিনটা এখানেই থাকা হয়।
আজ মন্ত্র পাঠ করুন।
দেখো অনেক লোক এসছে অঞ্জলি দেওয়ার জন্য। তো আজকে বিজয়া দশমী, এত খারাপ লাগছে, মনে হচ্ছে অঞ্জলি দিব না, যে এত খারাপ লাগছিল আমার। তো আমাদের ওখানে অঞ্জলি বসে এবার আর কি প্রদক্ষিণ করতে হবে মন্দির, তাই জন্য সবাই উঠছে। তো ঢাকিরাও উঠে বিসর্জনের বাজনা দিবে, তারপরে মাকে দর্পণ দেওয়া হবে। তো এখন সবাই মন্দির প্রদক্ষিণ করবে, তাই জন্য এখানে দাঁড়িয়ে আছে।
ঠাকুর মশাইয়ের একটু কাজ আছে, দর্পণ মাকে বিসর্জন দেওয়ার পরে আপনারা ভিতরে এক এক করে যাবেন। আমি করজোড়ে অনুরোধ করছি সবার।
দেখো এবার আগে আগে ওপাশে অনেক ভিড়, ওই পাশ দিয়ে এই পাশটা একটু খোলা, তাই জন্য এই পাশ দিয়ে সবাই বের হতে পারছে সহজে, কিন্তু ও পাশে দেখো অনেক ভিড় পিছনটা। আর এই যে কুলো নিয়ে মন্দির প্রদক্ষিণ করা হচ্ছে। তো মায়েরা সবাই কুলো নিয়ে মন্দিরের কোনায় আর কি জল, ফুল, দূর্বা এগুলো দিয়ে মন্দির প্রদক্ষিণ করা হয়। তো আমরা মন্দির প্রদক্ষিণ করছি।
মন্দির প্রদক্ষিণ করতে আমাদের অনেক সময় লাগছে, কারণ প্রায় হাজারখানেক মানুষ, তো মন্দিরের এক পাশটাতে একটু বেরোনোর জন্য জায়গা কম।
এই দেখো আমাদের অঞ্জলি দেওয়া শেষ। তো আমরা বেলপাতা দিয়ে মন্দিরও প্রদক্ষিণ করে ফেলেছি। মন্দির প্রদক্ষিণ হয়েছে মোট 7বার। তো আমরা করলাম 3বার, আমরা 3বারের বেশি পারলাম না, এত ভিড় এইখানে, প্রচুর ভিড় হচ্ছে। আর এখন মায়ের দর্পণ হচ্ছে, তো একটু বাদেই আমাদের শেষ হয়ে যাবে, অঞ্জলি শেষ হয়ে যাবে। আর এবছরের মতো পূজাও শেষ। তো তোমরা দেখতে থাকো কিভাবে কি হচ্ছে।
তো আমি দেখো মন্দিরে আসলাম, কারণ এখন অঞ্জলি শেষ, মাকে সিঁদুর পরানো হবে, তাই জন্য ভাবলাম যে মাকে আরেকবার দেখে আসি, তাই জন্য মন্দিরে ওঠা, না হলে নিচেই দাঁড়িয়েছিলাম। তো দেখে মানে এত খারাপ লাগছে, আমার চোখে জল চলে এসছে যে এখানে আর আসা হবে না, আর সামনের বছর ছাড়া এবছর আর আমার এখানে আসা হবে না। তো একটু বাদেই মাকে সিঁদুর পরিয়ে মিষ্টি টিষ্টি খাইয়ে আবার শ্বশুরবাড়ি পাঠিয়ে দেওয়া হবে। তো এই যে দেখো, তাই জন্য মাকে আরেকবার একটু দেখতে আসলাম। তো এই সিঁদুর পরানো শেষ হলেই মাকে বিসর্জন দিয়ে দেওয়া হবে। তো আজকে তো বিসর্জন দেওয়া হবে না। তো এই যা তোমাদেরকে দেখিয়ে দিলাম, মনটা ভীষণ খারাপ, কিচ্ছু বলার নেই। এবছরের মতো পূজা এখানেই শেষ। তো এই যে, আর কমেন্ট করে জানিও তোমাদের পূজা কেমন কাটলো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই পূজা সবার ভালো কাটুক, সবার সুন্দর কাটুক, মানে কেটেছে নিশ্চয়ই সবার সুন্দর। তারপরেও দেখো মাকে সিঁদুর পরানো হচ্ছে। তো সিঁদুর পরানো শেষ হয়ে গেলে আর কিছু করার নেই এখানে, এবছরের মতো এখানেই শেষ। আর এরপর সিঁদুর খেলা শুরু হবে মন্দিরের নিচে, মন্দিরের ভিতরে হবে না, সিঁদুর পরাবে। আর হচ্ছে আমাদের এখানে সিঁদুর খেলা হয় না, কারণ সিঁদুর পায়ের নিচে পড়ে, তাই জন্য আর কি রং খেলা হয়। তো তোমাদের পুজো সুন্দর কাটুক, এই যা।